আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি প্রাইমারি সম্পর্কে একটা নতুন খবর দিতে চাই। খবরটা হলো যে আপনারা জানেন প্রাইমারি সার্কুলার ইতিমধ্যে হয়ে গেছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, কিন্তু পরীক্ষা কবে হবে সেটা এখনও জানা যায়নি। তবে পরীক্ষা নির্বাচনের আগে হবে নাকি পরে হবে, দুই হাজার তেইশ সালে হবে নাকি দুই হাজার চব্বিশ সালে হবে, চব্বিশ সালে হবে, এগুলো নিয়ে মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তবে আমি কথা বলতে চাই যে আগস্ট মাসে পরীক্ষা হবে কি হবে না, আগস্ট মাসের শেষের দিকে হবে, সেটা আগামীকালই বোঝা যাবে। যদি আগস্ট মাসের শেষের দিকে হয় তাহলে তারা হয়তো কিছুদিনের মধ্যে ঘোষণা দিবে আগস্ট মাসের শেষের দিকে হবে। আর যদি আগস্ট মাসে না হয়, সেপ্টেম্বর হয়, তাহলে হয়তো আগামীকাল এই ঘোষণাটা জানা যাবে না যে পরীক্ষাটা আগস্ট মাসের শেষের দিকে হবে নাকি সেপ্টেম্বর মাসের মাঝামাঝিতে হবে। যদি পরীক্ষা সেপ্টেম্বর মাসে হয় তাহলে হয়তো আপনারা এই ঘোষণাটা সামনের সপ্তাহে জানতে পারবেন যে পরীক্ষা সেপ্টেম্বর হবে নাকি অন্য কোনো সময় হবে। তবে যদি আগামীকাল কোনো খবর না পাওয়া যায় তাহলে বুঝে নিতে হবে আগস্ট মাসে আপাতত প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হচ্ছে না, এটা পিছিয়ে যেতে পারে। আশা করি আপনাদের মধ্যে এই বিষয় নিয়ে আর কোনো ঝামেলা নাই যে পরীক্ষা আগস্টে হবে কি হবে না। আশা করি বিষয়টা আপনাদের কাছে একদম পরিষ্কার। আপনাদের সকলকে ধন্যবাদ।